তাহলে প্রিন্সিপাল, ওদিন বলেছি এই 66 জন প্রিন্সিপালও পরীক্ষক, আর বাইরে যে 1200 আছে সবাই পরীক্ষক। তা পরীক্ষকের যে ভুলটা, এটা একটা ওয়ার্কশপে নেবেন, মনে রাখবেন।
গরম গরম।
এই কথাগুলি যদি আপনি না মানেন, ভাবতে পারেন যে আমি তো জেনে গিয়েছি, কারণ এখানে আমার সিনিয়র দু একজন আছেন, আমার চেয়ে বেশি শিক্ষকতা করেছেন। আমি 14 বছর মাথায় পরীক্ষা নিয়ন্ত্রক হয়েছি, কেউ 28 বছর করেছে, তাহলে সে আমার সিনিয়র। কিন্তু এই যে সিনিয়র গোড়ামি, তাদের কিছু ভুল হয়। আবার কেউ সব জানতে হয়ে গেছি, মানে পরীক্ষকরা সব জানতে বলতে বলছি এরকম, যেমন আমিও করেছি, এটা আগে স্বীকার করে নিয়েছি, আমারও ভুল ছিল যে আমি আমার ম্যাক্সিমাম আমরা সবাই চেম্বারে খাতা দেখি, বাসা বাড়ি চেম্বার।
আপনি কি তো আমার ওই ছবি তোলা ভালো লাগে না।
তো চেম্বারে খাতা দেখতে যাইয়া আমি খোলামেলা বলছি কিন্তু নন অফিসিয়াল, কেমন, মানে রুগী আসতেছে, রুগী ভিতরে ঢুকাচ্ছে, অথবা নিজেই রুগী নিজেই মানে রুগীর আমি চেম্বার, আমি অ্যাসিস্ট্যান্ট, আমারটা আমি একা, আবার কারো দু তিনজনও থাকে। যদি ভিতরে আসে সে, আমি বলেছি যে আমারটা আমি বলি যে খাতা দেখতেছি, রুগীর ভাব করলাম যে বসেন, এই বোর্ডের খাতা দিয়েছে তো সারা বাংলাদেশে খাতা দেখতে হয় তো একটু ব্যস্ত আছে, একটু বসেন। এই খাতাটা 8-এর ক বা 6-এর ক লিখে 2 মার্ক দেবো না 3 মার্ক দেবো আমার খেয়াল নেই, আমি রেখে দিয়েছি। আর এখানে অ্যাডভাইস করলাম নিজেকে যে আমি বোর্ডের পরীক্ষক, বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক।